বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে পাঁজর ভেঙে হত্যার চেষ্টা করা হয়েছিল বলে অভিযোগ কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের। তিনি বলেছেন, তবুও বিএনপি কারো ওপর প্রতিহিংসা পরায়ণ হবে না, এটা আমাদের দলের নির্দেশ। বিকেলে ফরিদপুরের নাঙ্গলকান্দা উপজেলার চরযশোরী ইউনিয়নের চারহাট বাজার কৃষক দল আয়োজিত কৃষক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বাবুল বলেন, কেউ গায়ের জোরে, ক্ষমতার জোরে অন্যায় অত্যাচার নিপীড়নের সঙ্গে জড়িত হবেন না। এই জিনিসটা সকলেই মনে রাখবেন। আমরা কারোর প্রতি প্রতিহিংসা চরিতার্থ করব না। আমাদের কাজ মানুষের পাশে থাকা, তাদের নিরাপত্তা দেওয়া, তাদের সুখ দুঃখের পাশে থাকা। যে যেমন কাজ করবে তাকে সেই পরিমাণ ফল ভোগ করতেই হবে। প্রকৃতি কাউকে ক্ষমা করে না। কৃষক দলের সাধারণ সম্পাদক আরও বলেন, আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে ঘর থেকে বের করে দেওয়া হয়েছিল। আমার নেতা তারেক রহমানের পাঁজর ভেঙে তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। বাংলাদেশের শত শত নেতাকর্মীকে গুম করে ফেলা হয়েছে। বাংলাদেশে ভয়াবহ গুম খুনের রাজত্ব কায়েম করা হয়েছিল। আমরা সকলেই ভয়াবহ দিন পার করেছি, কিন্তু কখনই শেখ হাসিনার সঙ্গে আপোষ করিনি। আমরা হাসিনার চোখে চোখ রেখে সতেরো বছর লড়াই করেছি।